আজিমপুর গোরস্থান থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আজিমপুর।
আজিমপুর গোরস্থান থেকে উনি এসেছে। তো কি দেখলেন?
দেখলাম তো এটা ভিতরে অনেক ভয়ঙ্কর পানির অবস্থা, অনেক পানি, পানি লেগে নিচে যাইতে পারি না, নিচে গেছিলাম, এরপরে পানির জন্য আর যাইতে পারি না, এই জন্য উপরে এসে দেখলাম এখানে অনেক কাপড় চোপড় পরে আছে, জুতা, আবার এখানে কিছু কাপড় চোপড় পুরানা পোড়া।
তোর
আন্ডারগ্রাউন্ড, তার নিচে একটা তলা, তার নিচে একটা তলা, এখানে আবার জুতো টুতো সব পাওয়া যাচ্ছে। আপনি দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এখানে এত শার্ট প্যান্ট, এই মানে বিভিন্ন ধরনের জুতা টুতা।
ওদের ওদিকে তো আরো ডেঞ্জারাস, ওদিকেরটা আরো ডেঞ্জারাস।
ওই পাশে
এখন এগুলা কি কারণে বানানো হয়েছে এটাই তো এখনো অজান্তে রয়ে গেছে।
তো আপনি কি মনে হচ্ছে যে জুতা দেখা যাচ্ছে, অনেকগুলো জুতা, শার্ট, প্যান্ট?
এতে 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 মনে হচ্ছে এখানে মানুষকে আইনা মাইরা তারপরে খাবাই ফেলাইতো, মাছেরে বা কুমিরে বা যেটাই হোক একটা কিছু করতো বা গুম করতো, এটাই বোঝা যাচ্ছে। না হয় এত জুতা আসবে কোথা থেকে? এখানে তো কঠিন সিকিউরিটির ব্যাপার স্যাপার, এখানে তো কোনো লোক, সাধারণ লোকজন আসতে পারতো না।
না না এটা
নিশ্চয় কাউকে ধরে আনছে, আইনা শাস্তি দিছে, এটাই মনে হচ্ছে।
তো আসলে এখানে আসলে যাদের যারা দেখতেছে তাদের আসলে কৌতূহলের শেষ নাই, যে কৌতূহল হয় স্বাভাবিক, কারণ কৌতূহল হয় স্বাভাবিক, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের জুতা, প্যান্ট, শার্ট এগুলো পাওয়া যাচ্ছে। তো কোথা থেকে আসছেন আঙ্কেল?
আমি তো আসছি কামরাঙ্গীরচরের থেকে।
কামরাঙ্গীরচর। কেন আসছেন এই জায়গা বলেন? এই ধানমন্ডি বত্রিশ নম্বরে কেন আসছেন?
ধানমন্ডি বত্রিশ নম্বর আসছে, এখানে বঙ্গবন্ধুর বাড়িতে বলে আয়না ঘর পাওয়া গেছে বাংলার পরে, এটা দেখতে আসছি।
আচ্ছা, এখানে অনেক জুতা, প্যান্ট, শার্ট পাওয়া যাচ্ছে, মানে এগুলো যেখানে দেখাচ্ছে অনেক অনেক ধরনের কথা বলছে, আপনার কি মতামত, আপনি কি মনে করেন?
হইতেও পারে এখানে
তো এটা দেখে কি আয়নাঘর পেয়েছেন আপনি?
এটা আয়না ঘরের মতনই তো দেখা যাইতেছে, এটা গুম খুনের জায়গায় বানায় দিছে, নাহলে এই জায়গার মধ্যে এই এইটা করবো কেন? এটা কারণটা কি? আবার এই যে বন্যা বন্যার মতো পানি হয়ে রয়েছে,
মানে পুরোটা কিন্তু পানিতে ডুবে গিয়েছে, ডুবে গিয়েছে।
এই পুরাটাই পুরাটাই পানিতে বাসায় রয়েছে।
নিচে আর একটি ফ্লোর আছে। তো আমরা এখানে আরো লোকজন আছে, তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। অনেকে
কারণ আমার মনে হচ্ছে এখানে যে কোনো একটা কিছু লুকানোর জন্য এখানে এত বড় স্পেস বানানো হয়েছিল, যেটার কোনো আসলে দরকার ছিল না।
তো এখানে জুতা, শার্ট, প্যান্ট বিভিন্ন রকম পাওয়া যাচ্ছে, মানা এক একজন এক এক রকম কথা বলছে।
এখন মানুষের কথা শুনে মনে হচ্ছে যে এখানে মানুষের উপরে জুলুম নির্যাতন করা হতো, মানুষকে বন্দি করে রাখা হতো, এ কারণে এটা বানানো হয়েছে।
আসলে আপনি কি মনে হচ্ছে
এবং আলামত দেখে বোঝা যাচ্ছে যে এখানে মানুষের উপরে জুলুম করা হতো।
আসছি সাভার থেকে এটা দেখার জন্য।
সাভার থেকে? তো আপনি তো দেখলেন, ওই যে আপনার সঙ্গে আরেকজন দেখলাম, সে একটা মতামত দিল, আপনার কি মনে হচ্ছে বলেন তো?
আমার মনে হচ্ছে এখানে যে পানিটা আছে, পানিটা যদি শুকায় ফেলে, সেচা হয়, তাহলে হয়তো কিছু একটা উদ্ঘাটন হতে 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 পারে, কিছু একটা রহস্য বের হতে পারে।
ফায়ার সার্ভিসের লোক এসেছে, এসে কিন্তু তারা আসলে পুরোটা দেখে তদন্ত করেছে, এরপর হয়তো পদক্ষেপ নিবে, হয়তো পানি ভেজার পদক্ষেপ নেবে। যেহেতু দেশেও মনে হয় আঠারো কোটি মানুষের ভিতরে সন্দেহ জন্মিয়েছে, কেন এটা করা হলো, কেন এটা করা হলো, এটা কি আদৌ আয়নাঘর কিনা?
সেটাই সবারই একটা কৌতূহল, জানার আগ্রহ যে এই নির্মাণাধীন বিল্ডিং এর এখানে হচ্ছে গাড়ি স্পেস, গাড়ি রাখার, তারপরে আরো দুই তালা, কি জন্য এটা, কি প্রয়োজন? নিশ্চয় কোনো একটা রহস্য আছে। এটা যদি সঠিক তদন্ত হয় কিছু একটা এখানে বের হতে পারে।
এটা তো নতুন বিল্ডিং, অনেক সময় আমরা দেখি বসুন্ধরা সিটিতে কিন্তু তিনতলা চারতলা পর্যন্ত কিন্তু আন্ডারগ্রাউন্ড থাকে।
যেহেতু কিছু চিহ্ন পাওয়া গেছে, আলামত পাওয়া গেছে, আলামতের ভিত্তিতে তদন্ত করলে হয়তো কিছু একটা বের হতে পারে। এটাই আর কি আমাদের কথা। আর।
তো ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম যে বত্রিশ নম্বর যে নিয়ে মানুষের এত কৌতূহল, এই আয়নাঘর নিয়ে আদৌ কি এটা আয়নাঘর না অন্য কিছু, এক একজন এক এক রকম মতামত দিচ্ছে, যে যেরকম ভাবতেছে, যে যেরকম দেখতেছে তাদের মতামত দিচ্ছে। তো আপনাদের মতামত কি সেটা আপনারা একটু কমেন্ট বক্সে লিখতে পারেন। এখানে একজন ভাইকে পেয়েছি, ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি আজিমপুর থেকে।
আজিমপুর গোরস্থান থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আজিমপুর।
আজিমপুর গোরস্থান থেকে উনি এসেছে। তো কি দেখলেন?
দেখলাম তো এটা ভিতরে অনেক ভয়ঙ্কর, পানির অবস্থা, অনেক পানি, পানি লেগা নিচে যাইতে পারি না, নিচে গেছিলাম, এরপরে পানির জন্য আর যাইতে পারি না, এই জন্য উপরে এসে দেখলাম এখানে অনেক কাপড় চোপড় পরে আছে, জুতা, আবার এখানে কিছু কাপড় চোপড় পুরানা পোড়া। আর এই যে বিল্ডিং তো অনেক বড় বিল্ডিং, এটার সিঁড়ি কয়েক রকমের সিঁড়ি দেখতেছি, এখনো বুঝতে পারি না এটা আসলে কি। এখনো আমরা নিচে গেলে বোঝা যাইতো, যদি পানিটা হিসতো তাহলে বোঝা যাইতো আর কি।
তো আমরা একটু নিচে যাব, তো দেখি আমরা নিচে আসলে কি আছে। অনেকে অনেক ধরনের কথা বলতেছে, নিচে অনেক মানুষ আছে, আমরা একটু আস্তে আস্তে করে নিচে যাওয়ার চেষ্টা করব। মানুষের কৌতূহলের শেষ নাই। তো অনেকে, আমি কিন্তু আরো নিচে যাচ্ছি, প্রথম ফ্লোর, তারপরে দ্বিতীয় ফ্লোর, তারপর তৃতীয় ফ্লোরে আমরা যাচ্ছি নিচে, একদম নিচে, মানে নিচে। তারপরে আর ফ্লোর আছে কিনা আমি জানি না। এখান দিয়ে যেহেতু এখান দিয়ে সিঁড়ি আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে কিন্তু নিচে যাওয়া যায়। তো নিচে আসলে তার নিচে কি আছে সেটা আমি বলতে পারবো না। তো এখানে অনেকে আসতেছে।
নিচে পানি আছে, কতটুকু যেতে আইডিয়া করা যাচ্ছে, তবে এখানে
কতটুকু পানি আছে নিচে? কি আরো কোনো ফ্লোর আছে
এটা আমি বলতে পারবো না ভাই। তো যদি ফায়ার সার্ভিস
তবে এটা এটা শেষ করলে পরে হয়তো বোঝা যাবে যে কয়তলা আছে, মানে নিচে আছে কিনা।
নিচে? আর আছে কিনা?
জি, মানে পানিটা যদি আমরা সেচ করে তুলে যে দেখি তাহলে আমাদের জন্য সম্ভব হবে যে কয়তলা আছে, তাহলে এটা বোঝা সম্ভব।
ফায়ার সার্ভিস যদি কাজ করে, ফায়ার সার্ভিস যদি এখানে কাজ করে তাহলে হয়তো আর কিছুটা পাওয়া যেতে পারে।
তো এটাই কথা যে ফায়ার সার্ভিস এই পানিটা
তবে অনুরোধ করছি ফায়ার সার্ভিস যেন এখানে আসে যে পানিটা সেচ দিয়ে দেয়,
ফায়ার সার্ভিস এসে দেখে গেছে, হয়তো বা পানিটা এটা এখান থেকে নিয়ে শেষ করে তারপর হয়তো দেখবে যে আসলে নিচে আরো ফ্লোর আছে কিনা, তো বলতে পারেন না।
আছে কি না আমরা তো কিছু বলতে পারি না।
তো এই হলো অবস্থা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের মতামত আপনারা অবশ্যই লিখবেন যে সবাই খালি বলতেছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর এখানে আয়নাঘর আছে, সেই আয়নাঘর দেখানোর জন্যই কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছিলাম বত্রিশ নম্বরে। প্রতিনিয়ত কিছুক্ষণ পর পরে কিন্তু মানুষজন এখানে ছুটে আসে এই আয়নাঘর দেখার জন্য। তো আপনাদেরকে আমরা দেখালাম। তো আপনারাই আপনাদের মতামত আপনারা জানাবেন যে আসলে এটা কি কি তৈরি করেছে, এবং প্রতিনিয়তই কিন্তু লোকজন আসতেছে। এই যে ভাই, ভাই একটু কথা বলি, কোথা থেকে আসছেন ভাই?
আমরা যে শিবচর থেকে,
শিবচর। তো আসলে কি দেখতে আছেন বলেন তো?
মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট পরীক্ষা দেবে ওইখানে আসছি, তারপর ভাবলাম যে একটু ঘুরে দেখে যাই।
আচ্ছা, তাই এই যে অনেক অনেক ধরনের কথা বলতেছে, এটা কি দেখার জন্য আসছেন নাকি?
না, আমায় দেখার জন্য আসছি।
ও আচ্ছা, যাই হোক, তো যে যেখান থেকে দেখছেন আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।